সো বন্ধুরা, আবারও আগের মতো নিয়ে আসলাম নতুন এক ভিডিও সিম্পল টিপস। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে আপনার মতামত জানিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। আজকের টপিক হচ্ছে আপনি কিভাবে ফেসবুক থেকে আপনার সকল সেটিংসগুলো ঠিক করে আপনার চ্যানেলে দ্রুত ফলোয়ার নিয়ে আসবেন এবং কি ভিডিওগুলো ভাইরাল করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি অনেকদিন যাবৎ ফেসবুকে কাজ করেন কিন্তু আপনার ফলোয়ারও বাড়ে না, আপনার ভিউও বাড়ে না। তাহলে কি আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দিন। আমার সাথে সাথে আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিলাম, এখানে চলে আসলো আমার প্রফেশনাল ড্যাশবোর্ড। আমার এটা অন করা আছে তাই চলে আসলো। যদি আপনার অন না করা থাকে অবশ্যই আপনি অন করে নেবেন। কিভাবে অন করবেন তাও আমি ভিডিওতে দেখিয়ে দেব। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে আপনার সাইডে থ্রি ডটে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন অনেক ধরনের অপশন রয়েছে, আপনার সামনেও কিন্তু এরকম অপশন শো করবে। তাহলে কি আমি যেভাবে কাজ করবো এভাবে টোন প্রফেশনাল মোড অফ, মানে আমার এটা আছে অন আছে, প্রফেশনাল মোড আমাকে অফ করতে বলা হয়েছে। যদি আপনার অন না করা থাকে অবশ্যই আপনার এখানে লেখা থাকবে turn off professional mode on, আপনি ক্লিক করে দিবেন, দিয়ে আপনি কন্টিনিউ দিয়ে অন করে দিবেন। আমার এখানে অন করা আছে তাই আমি আর দেখালাম না। চলুন এবার শুরু করা যাক ভিডিও ভাইরাল এবং ফলোয়ার গেইন করার। এবার আমরা এডিট এডিট অপশনে ক্লিক করে দেব। আবার আমাদের প্রোফাইলটা চলে আসবে ভিউ আস। আপনি ভিউ আসে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে প্রোফাইলটা শো করবে প্রফেশনাল ড্যাশবোর্ড করলে এটা এখানে দেখিয়ে দিবে। তারপর চলুন আমরা আসল কাজে চলে আসি। সরাসরি আপনারা চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। যাওয়ার পর সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে অপশন চলে আসবে, আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে স্ক্রল করার পর কয়েকটি অপশন, এখান থেকে আপনার একটি অপশন প্রথমত বেছে নিতে হবে। কোন অপশনটি বেছে নেবেন আমি আপনাকে দেখিয়ে দিতেছি। এক এক করে সবগুলো অপশনই আপনাকে দেখিয়ে দেব। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ ধৈর্য না ধরলে কিন্তু ফল পাওয়া যায় না। আপনি সরাসরি প্রোফাইল অ্যান্ড ট্যাগিং ক্লিক করে দিবেন। Allow others to share your post here, এটা আপনি ক্লিক করে অন করে দিবেন, ঠিক আছে। তারপর আপনি চলে যাবেন আবার ব্যাকে। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন অপশন রয়েছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাই হচ্ছে মেইন চাবিকাঠি আপনার ফলোয়ার বাড়ানোর জন্য। আপনি এতে ক্লিক করে দিয়ে সবগুলো পাবলিক করে দিবেন। প্রথমটা পাবলিক করে সেভ করে দিবেন, দ্বিতীয়টা আপনি পাবলিক করে, এই দেখেন দ্বিতীয়টা আপনি পাবলিক করে সেভ করে দিবেন। আপনার ফ্রেন্ডসও থাকতে পারে, আপনি পাবলিক করে সেভ করে দিবেন। ওকে, তৃতীয়টা আপনি পাবলিক করে সেভ করে দিবেন। এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটাই পাবলিক করে সেভ করে দিতে হবে। কিন্তু একটা অপশন আছে, ওইটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস করে নিতে হবে আপনাকে।
ওই অপশনটা আপনাকে দেখিয়ে দেব। আর যারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আপনি নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে, এবং নোটিফিকেশন বাটনটি অন করে দিন। চলে যাবেন নিচের দিকে, আসার পরে এখানে দেখতে পারবেন আরো অনেকগুলো অপশন, এগুলো কাজের কিন্তু আপনার এখন কাজে লাগবে না। আপনি দেখেন এখানে একটা এ আছে how people find, এটাতে আপনি ক্লিক করে দিবেন। How people and find contact you, এটাতে আপনি এভরিওয়ান করে দিবেন। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা করে দিবেন, কারণ কি জানেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড মানে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে কারা, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের ফ্রেন্ড যারা আছে তারা, আর দ্বিতীয় সবাই আপনাকে ফলো করতে হবে। এখানে দেখুন এটা পাবলিক করে দিবেন, কেন see the friend list, এটা পাবলিক করে দিবেন, মানে আপনার যত ফ্রেন্ড আছে সবগুলো পাবলিক, সবাই দেখতে পারবে, এটা আপনি অন করে দিবেন। তারপর ব্যাগে চলে আসবেন সেভে দিয়ে। এভাবে আপনি সবগুলো সেটিংস কিন্তু পাবলিক করে নেবেন। আর বিশেষ করে নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পারবেন আরেকটি অপশন, এই অপশনটাকে আপনাকে কাজে লাগাতে হবে। তাই আপনাকে এই অপশনটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দিব, এই ভিডিওতে পুরোটা অনেকটা লং হয়ে যাবে। আপনি দেখেন আমার, আমি ড্যাশবোর্ডে চলে গেলাম, এখানে আমার লিখছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এটা আমার কোনো মানে সাম ইস্যু আসছে কিন্তু আমার আর্নিং হবে। আমার মনিটাইজ যদি ক্লিক করি মনিটাইজ, তাহলে দেখুন এখানে লেগেছে your profile is earning money, contact job your profile, contact is earning you money, মানে আমি এই কন্টেন্ট কন্টেন্ট যে তৈরি করতেছি, কাজ করতেছি, এই কাজের দ্বারা আমি আমার ভিডিও পুশ করার মাধ্যমে আমি অবশ্যই আর্ন করতে পারবো টাকা, এটা তারা বলে দিয়েছে। তাই আপনি এখন দেখুন আমি যতই সমস্যা আসুক না কেন আমি ইনকাম করতে পারবো। অ্যাডসটা চালু হয়ে গেছে, পার্টনারশিপ অ্যাডস চালু হয়ে গেছে আমার অলরেডি, সাবস্ক্রিপশন কন্টেন্ট মনিটাইজ, এটা চালু হতে সময় লাগবে না।